পারিবারিক ঐতিহ্য আজও বহন করে চলেছেন মেয়র পরিষদ সদস্য জীবন সাহা। অন্নকূট উপলক্ষে প্রায় হাজারেরও বেশি মানুষের ভিড় জীবন সাহার বাড়িতে। দীর্ঘ বছর ধরে পারিবারিক ঐতিহ্যকে বহন করে চলেছেন সকলের প্রিয় জীবন সাহা। নিয়ম মেনে কালী পুজোর পরে অন্নকূট উৎসব পালন হয়, যা দীর্ঘ বছর ধরে পালন করে চলেছেন তিনি। তার ডাকে সাড়া দিয়ে সামিল হন সমাজের বিশিষ্টজনেরা, সঙ্গে থাকে পরিবার পরিজন এবং বন্ধুরা। এদিন বিভিন্ন ধরনের ভোগ দিয়ে সাজানো হয় এই অন্নকূট। আগত সকল অতিথিদের জন্য এই প্রসাদ তুলে দেওয়া হয় জীবন সাহার উদ্যোগে। এদিন সকাল থেকেই ভিড় এই অঞ্চলে, উৎসবের মেজাজে সকলে। তবে যে শুধু ভাত, শুক্তো, ডাল, পনির, ভাজা তরকারি তা নয়, সঙ্গে পিঠে থেকে শুরু করে নানা ধরনের পায়েস, মিষ্টি সবই ছিল সকলের জন্য।
বাড়ির পরম্পরা দীর্ঘ বছর ধরে হয়ে আসছে বংশানুক্রমে। তারই ধারাবাহিকভাবে আমাদের আজকে 2025 সম্পন্ন হলো।
কারা কারা এলেন?
অগুন্তি।
কারা এলো আমি বলতে পারবো না, আমাদের পরিচিত মানুষজন সবাই এসছেন, যাদেরকে বলেছি তারাই এসছে।
ভোগে কি কি নিবেদন করেন আপনারা?
আমাদের 110 রকমের মতো ভোগ হয়েছে। সুতরাং এগুলো মুখস্থ নেই।
কি প্রার্থনা, প্রার্থনা কি?
সবার মঙ্গল হোক, সবার ঘরে মঙ্গলদ্বীপ জ্বলুক, সুখ শান্তি।
আর এটা কততম বর্ষের অনুষ্ঠান?
এটা বংশানুক্রমে এটা হচ্ছে, এটা বলতে পারবো না।
Bureau report, channel 10।